ভাবি আসলে আমরা
কি কাপড় নিয়ে আইছেন?
হ্যাঁ কাপড় বেশ কটা মনে করুন একবার আপনার ভাবি নিয়ে নিয়েছিলাম কিনা রংপুর থেকে, আপনার ভাবি রাগারাগি করতেছে, কয় তুমি এত কাপড় আনছো, আমি ছাগল কিনা টেহা ছাগল কিনবো আর তুমি কাপড় কিনে নিয়ে এসো।
আচ্ছা দাঁড়ান। আচ্ছা হ্যাঁ
পরে কইলাম যে আমি দর্জি আছে ভাবি, ভাবিরে দিয়ে দিল টেহা দিয়ে দেবো নি।
হ্যাঁ আচ্ছা।
দেখুন এই যে চার থান আছে, এই যে
চারটে চারটে বিক্রি করবেন?
হ্যাঁ চারটাই দিয়ে দেবো।
ও
আনছিলাম আপনার মনে করুন পাঁচ হাজার টাকার কাপড় আনছিলাম, আপনার ছাগল বেঁচে থুইছিলাম আপনার ভাবিটা বড় ছাগল কিনবা চাইছাল, পরে ছাগল কিনা বাদ দিয়ে পরে রংপুর গেছিলাম, রংপুর যাই পরে কাপড় নিয়ে এসে এখানে এই রাগারাগি বাড়তি ঢুকবো দেয় না।
আচ্ছা হুম হুম কাপড় তো ভালোই আছে, তো দাম কত? কত করে গজ?
ই করুন গে আপনি মনে করেন পাঁচ হাজার দুইশো টাকার কাপড় আমি আনছিলাম রংপুর থেকে, হুম পাঁচ হাজার দুইশো টাকা আপনি জান গে তিনশো টাকা কম দিন, তিনশো টাকা কম দিন।
হ্যাঁ
কি দাম?
বেশি হয়ে গেল, আর একটু কমান। এত কাপড়ের দাম হয়, আমাকেও তো দোকান আছে।
আমি রংপুর গেলাম আইলে আমি ভ্যান দিয়ে ঠেলা গাড়ি দিয়ে গেলাম আইলাম না, আমার ভাড়া কম লাগছে বুঝুন না, এটা তো ভাড়া ধরলামই না
তো এগুলা ব্যবসা করলে তো এগুলা লাগবেই, তাই বলে আপনি এটার দাম আমাকে মধ্যে দিয়া দিবেন?
ভাবি। সেদিন তো আমি তিনশো টাকা কম নিলাম। আমি মনে করেন রংপুর গেছি আইছি চার পাঁচশো টাকা খরচ, আবার মনে করেন এই এত কষ্ট করে নিজের তো একটা রোজ আছে, আমি তার এটা ধরলাম না আপনার কাছে, তাও আবার আছে আমার পনেরোশো ষোলোশো টাকা লস হয়, বুঝেন নাই?
হ্যাঁ আচ্ছা বাদ দেন, আর বলেন কত হলে বেচবেন, আর একটু কম করে দেন।
বুঝছি আমি, শুনেন আপনার আপনি নিবেন দেখে আর আমি বেচার মধ্যে আপনার কাছে আমি আমি নাইছি, আরও তো টেলেস আছে কত,
হ্যাঁ তো দোকানের অভাব আছে।
আমি যাইনি কে নিয়ে যাইনি, আপনার দোকানে দুই চারটা কাপড় চোপড় বানালাম দশ টাকা কম দিয়ে হারি।
আসলে ভাই আমি তো কাপড় কিনি না, আমি তো দামও জানি না, ঠকলাম না জিতলাম।
হ্যাঁ
আসলে আমার জামাই আনে বাজার থেকে কাপড় কিনা, আমি শুধু কাটি, বুঝছেন?
হুম
তো ওই কিছু কম টম করে রাখেন, আমি তো আর কাপড়ের বিষয় জানি না অত ভালো।
আচ্ছা দেন ভাবি, আপনার দেন আপনি কয় টাকা কম দেবেন দিয়ে আপনি টাকা দিন যাই আমি আটের বেলা গেল আমি বাজারে যাবো আবার তো দেন দেন আপনি দেন, সমস্যা নেই দেন।
আচ্ছা তা আমার জামাই আবার বাড়িতে নাই, বুঝছেন?
কোন গেছে?
এই কি হয়েছে?
আয়া পড়ছো?
হ্যাঁ এলে কি
এই যে কাপড় ভাই নাকি সমস্যা হয়েছে, বিক্রি করবো, কাপড় নিয়ে আইছে, দেখো তো।
হ্যাঁ কাপড় বেচালাম ভাই, বেচালাম, হ্যাঁ বেচালাম, আপনি নিয়েছিলাম, আপনার ভাবি নিয়ে নিয়েছিলাম,
বেচে লাবা? কয় গজ আছে?
কিন্তু মানে ই নিয়েছিলাম থান থান, এখন তো কাটাকাটি হয় না, এই যে থান তার সাইড না না এটা ভাই আমি ভাই নিয়েছি হ্যাঁ রংপুর থেকে।
হ্যাঁ না এটা কাটছো তো, কিছু কিছু করে কাটছো, এবার নিয়ে এসো না। তাহলে এখন ওই কোনটায় কয় গজ আছে কয় আর না
না ওটা কহাম না,
কই হারবা কোন থেকে? কাপড় তো তোমার না, বুঝো নাই?
এটা কি আলাপ করলেন আপনি?
তোমার হইলে না তুমি কই হারবা? এনে কোনটায় কয় গজ আছে আমি নাম এফে কয়ে দেই।
হ্যাঁ
আল্লাহ তুমি
এই ওম কি চাও কে, এম কি কথা কও?
হুম আপনি নগেলেন যে ভাই বাড়তে নাই আপনি
বাড়িতে ছিল না, আইছে। কই গেছিলা তুমি?
আরে যে যা বেচবার আহে হুদেই তার কাছ থেকে নিয়ে বেচাস, এটা কি পাইছিস তুই?
তো দোকানে কাপড় আছে, লাগবো না? কাপড় লাগবো না?
দোকানে কাপড় আছে, দোকানে কাপড় যে কালকে চুরি হয়েছে তোমার হুদাল নাই। হ্যাঁ ওই আমি কে
কি?
বাটামটা নিয়ে আসা, যা বাটামটা নিয়ে।
আরে ভাই আপনি বাড়াম বাড়ামের কথা।
কাপড় কনতে নিছস ক, কনতে নিছস, কনতে নিছস?
হ্যাঁ আমি রংপুরে আনছিলাম।
রংপুর থেকে আনছস? করে বাটাম মানুষ না কে?
আচ্ছা থাক কাপড়
বাদাম লাগবো কে? মুখে কথা কওয়া যায় না।
বাটামটা নিয়ে আয় আগে, কথা শুনিস না কে? না তোরে দিব আগে একটা।
যা
কালকে যে কালকে যে দোকান থেকে যে আড়াই গেছে কাপড় আড়াই গেছে, তুই
যাই।
খারাও,
জানোস না? যা বাটামটা নিয়ে আয়। হাসা কথা ক, হ্যাঁ হাসা কথা ক, নাহলে একবারে ছিঁড়ে আলামু কিন্তু, একবারে ছিঁড়ে আলামু কিন্তু।
হাসা কথাই আমি বাজার বিলে যাই। কে? আরে ভাই আপনি উল্টা
এই শুনো, বাদাম পাই না, এই যে ঝাড়ু পাইছি।
ঝাড়ু পাইছস ক, হাসা কথা ক, কাপড় কনতে নিছস?
কি? হ্যাঁ হ্যাঁ
হাসা কথা ক। আমার রেখে একটা কাপড় নাই, একটা কাপড় নাই। এই যে চার থান কাপড়, এই চার থান কাপড় আসাল, এখানে পঁচিশ গজের থান, এর মধ্যে এখানে দশ বেচছি পনেরো আছে, এটার ভিতর থেকে পঁচিশের ভিতর থেকে বিশ বেচছি পাঁচ আছে, এরকম করে সব করে মনে আছে আমার।
ভাই
মাইপিয়াগুলো সই কোনো ক, স্বীকার কর, স্বীকার কর, দিলাম কিন্তু।
ভাই ভাই মাইরো না ভাই, আমার মান সম্মান আছে, চোর হইলেও মান সম্মান আছে আমার, মাইরো না ভাই, অনুরোধ।
হাসা কথা ক, হাসা কথা ক, হ্যাঁ ক, হ্যাঁ স্যার মু ক, দেরি করলে কিন্তু
হ্যাঁ হাসা কথা কমু, হাসা কথা বলে ছাড়বা তো ভাই? ভাই ভাই।
এই কাপড় যে আমার দোকানের, তুই জানোস না? তুই চিনোস না কাপড় চিনোস না?
তা আমি কেমনে চিনবো? তুমি তো আমার থেকে বেশি।
তোর দোকান থেকে চুরি করে যে তোর কাছে বেচতে রাহে, তোর হুদা লয় না? হ্যাঁ তো চোর তো এই যে ছুটে গেল গা, তুই ও মেয়েদের যা ধরা হাঁটি, হ্যাঁ
ধর্ম কেন? তুমি যে কালকে কাপড় হারাইছে তোমার দোকান থেকে, এটা আমার কইছো?
তো তো কলা বুকে তুই দেওয়াস না, একটা খালি হারিছে। যা ঘরে যা, ঘরে যা, যা।
খারাও, যাইতেছি।
ফালতু মহিলা, দোকানে কাপড় ঘুরে জায়গা, হ্যাঁ আর ও সেই দোকানে আমার কাপড় আবার ও নতুন করে কিনবে।